আছেন Kaushik Roy M L A Tripura sorry Assam এবং পরিমল সজ্জন এই বিধানসভার কনভেনার, এছাড়া মণ্ডল সভাপতিগণ, এই এলাকার সুদীপ, আমাদের ভারতীয় জনতার সমস্ত স্তরের নেতৃত্ব এবং কার্যকর্তাগণ, সকলকে আমার পক্ষ থেকে গৌরিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আমি দুই চারটি কথা বলবো। বন্ধুগণ, এতক্ষণ আমাদের বিভিন্ন বক্তা আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। আমরা যার জন্য অপেক্ষা করছি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনি ওনার বক্তব্য রাখবেন। তার আগে আমি দুই চারটি কথা বলবো। আমরা এই পশ্চিমবঙ্গবাসী বিগত ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে আমরা তিনটি সরকারকে শাসন করতে দেখেছি, কংগ্রেস, সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস। আর পরবর্তীকালে আমরা দেখেছি এই তিনটি সরকারের শাসন ব্যবস্থা এতটাই খারাপ, এই পশ্চিমবঙ্গের অর্থনীতিতে ভেঙে পড়েছে ছ লক্ষ কোটি টাকা ঋণ, সমস্ত শিল্প কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে। অন্যদিকে আমাদের এই পশ্চিমবঙ্গের বাইরে যে বিজেপি শাসিত রাজ্যগুলো, তারা যেভাবে ডেভেলপমেন্ট করছে, সেই রাজ্যে আমাদের এই বাংলার বহু শ্রমিক, আমরা করোনা কালে দেখতে পেয়েছি পঞ্চাশ লক্ষর বেশি পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য গিয়েছে, সেখানে গিয়ে তারা তাদের পরিবারের জন্য রুজি রুজি রোজগার ইনকাম করে তাদের পরিবারকে পাঠাচ্ছে। আর এই বাংলার মুখ্যমন্ত্রী শিল্প নাকি সেই চায়ের দোকান, শিল্প নাকি মুড়ি ভাজা, তেলে ভাজা, আর এই মুখ্যমন্ত্রী বাংলাকে নাকি সোনার বাংলা করবে। এই বাংলা যেভাবে, এই বাংলাকে যেভাবে মুখ্যমন্ত্রী কলঙ্কিত করেছে, আমাদের লজ্জা হওয়া উচিত এই বাংলাবাসী হিসাবে। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে এই বাংলার নারীদের অসুরক্ষিতভাবে তিনি একটা রেপিস্টকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, বিভিন্ন জায়গায় যেখানে রেপ হয় সেখানে এই মুখ্যমন্ত্রী বেঁধে দেয় তাদের জন্য একটা রেট, দু লক্ষ টাকা ফুল রেপ, হাফ রেপ হলে পঁচিশ পঁচিশ হাজার টাকা। এইভাবে একটা মুখ্য রাজ্যের মুখ্যমন্ত্রী করতে পারে না। ইদানিং আমরা সন্দেশখালীতে যেটা দেখেছি, এক মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানকে বলছে ছোট মোটো ঘটনা, অনুব্রতকে বলেছিল ছোট মোটো ঘটনা, তাদের কাছ থেকে বিদেশি অস্ত্র ভান্ডার, আমাদের ঘরের মেয়েদের নিয়ে যেভাবে রাতের অন্ধকারে পিঠে বানানোর নাম করে তাদের সঙ্গে অনৈতিক অবৈধ কাজকর্ম করেছে, আমাদের জাগতে হবে, আমাদের সজাগ হতে হবে।
এই বাংলায় যদি আমরা এখন এই গণতন্ত্র প্রতিষ্ঠা না করতে পারি, আমাদের অনেক দেরি হয়ে যাবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কি রেখে যাচ্ছি আমাদের ভাবার সময় এসেছে। তাই বন্ধুগণ, আর একটিবারও সময় নষ্ট না করে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার স্লোগান সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করাই আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করব। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দশ বছরে তার যে নেতৃত্ব, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নেতা হিসেবে তাকে সবাই মানে। ভারতবর্ষ যেভাবে অগ্রগতির দিকে যাচ্ছে, বর্তমানে পঞ্চমতম ধনী অবস্থানে আমাদের এই ভারতবর্ষ আগামী পাঁচ বছরে তৃতীয়তম ধনী ধনী তম স্থানে যাবে, এটা শুধু সময়ের অপেক্ষা। আর যেভাবে নরেন্দ্র মোদীজির সরকার নারা লাগিয়েছে, না আমি খাবো না আমি খেতে দেব, আমরা ঘুষ খাবো না, কাউকে ঘুষ খেতে দেব না, তাই তো সারা চোরের জোট সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা ভারতবর্ষে চোরেদের জোট জোট বেঁধেছে। সেই জোটের নাম ইন্ডি জোট। ইন্ডি জোটের কিন্তু পিন্ডি চটকে গিয়েছে। কে প্রধানমন্ত্রী হবে তার কোনো ঘোষণা করতে পারেনি। এ ওকে ধরে টানছে, সে তাকে ধরে টানছে। তাই একটু আগে আমাদের দাদা বলে গেলেন, দাদার নামটা ভুলে গিয়েছি আমি, কৌস্তভদা বলে গেলেন, ওনার নামটা বলতে ভুলে গিয়েছি আমি, কৌস্তভদা বলে গেলেন, এই টিএমসি, এই সিপিএম, এই কংগ্রেস এবং বিভিন্ন দল, তারা শুধু বাঁচার তাগিদে, এরাও এক একটা বড় বড় চোর, বড় বড় কাটমানিখোর, বাঁচার তাগিদে শুধু জোটবদ্ধ হয়েছে, কিন্তু সেই জোটের মধ্যেও ফাটল ধরে রয়েছে। তাই বলবো, এই সমস্ত চোরেদের জায়গা হওয়া উচিত জেলখানায়। আর যে কাজটা নরেন্দ্র মোদীজি করছে, আর সেই কাজটা করার জন্য আপনাদের সকলের আরো সহযোগিতা দরকার। আপনারা সকলে মিলে একসঙ্গে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করবেন এবং আমরা যাতে নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্য এই বারাসাত লোকসভাকে উপহার দিতে পারি, তার জন্য এই লোকসভায় সবাই সংঘবদ্ধ হয়ে কাজ করবেন। এবং এলাকাবাসীর উদ্দেশ্যে বলবো, আপনারা সকলে বিজেপির পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিজেপিকে জয়যুক্ত করবেন। বন্ধুগণ, এর আগে আমরা এই নরেন্দ্র মোদীর সরকার আসার আগে দেখতাম বর্ডারে পাকিস্তান, আফগানিস্তান এবং চীনের যে পড়োশি দেশগুলো ভারতবর্ষের বিভিন্ন সময় রেগুলার খবরের কাগজ পড়লেই দেখতাম আমাদের সেনা জওয়ানরা মৃত্যু হয়েছে তাদের, কখনো সিজফায়ার, কখনো ঘুষপেটিয়া ভাবে তাদের আতঙ্কবাদ সৃষ্টি করে তাদের মারা হয়েছে। আমরা দেখেছি জম্মু কাশ্মীরের ঘটনা, সমস্ত ঘটনাগুলো এখন আর কিন্তু টিভির পর্দায় দেখা যায় না, সব গিদড়েরা ঘরে ঢুকে গিয়েছে। আর নরেন্দ্র মোদী বর্তমানে যেভাবে এই ভারতবর্ষকে চালিয়ে নিয়ে যাচ্ছে, এই চোরেদের দল এক হয়েছে, এই ভোটে যদি নরেন্দ্র মোদীকে আমরা বারাসাত লোকসভা উপহার দিতে পারি, বা সারা ভারতবর্ষের মানুষ জোট বেঁধেছে, এইবার চারশো পার চারশোর বেশি আসন নিয়ে যদি নরেন্দ্র মোদী গদিতে বসতে পারে, সব চোরেদের স্থান হবে জেলখানায়। এই ভারতবর্ষ হবে সুপার পাওয়ার, এই ভারতবর্ষ অর্থনীতিতে এগিয়ে যাবে, সাধারণ মানুষ সুফল পাবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাদের সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন যে স্কিম, সেই স্কিমের বেনিফিট যাতে সরাসরি উপভোক্তারা পায় তার জন্য অনলাইনের মাধ্যমে করার চেষ্টা করেছে, তাতেও তাদের বিরোধীরা। একশো দিনের কাজের টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, সব কিছুতে তৃণমূলের চোর গুন্ডা বদমাইশগুলো কাটমানি খেয়ে এই বাংলার মানুষকে পরিষেবা দেয় বলে আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, মরা কান্না কাঁদে। আমরা দেখেছি কিছুদিন আগে করোনার সময় যখন প্রধানমন্ত্রী আশি লক্ষ মানুষকে ভারতবর্ষে ফ্রি রেশন দেওয়ার ব্যবস্থা করেছিল, কিছুদিন আগে বন্ধ করার কথা ঘোষণা করেছিল, তার আগে পর্যন্ত তৃণমূল কংগ্রেস বলতো আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি। যখন ঘোষণা করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট আমরা বন্ধ করবো, তখন এই ছেলেরা মারা কান্না শুরু করেছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলে আমরা কোথা থেকে দেবো, এতদিন বলতো আমরা দিচ্ছি। সেই রকম ভাবেই আমি বিধায়ক হওয়ার পরে সর্বপ্রথম একশো দিনের কাজের টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, এই টাকা নিয়ে যে তছরূপ হচ্ছে, দুর্নীতি হচ্ছিল, আমি আমাদের এই রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে এভিডেন্স সহ তুলে দিয়েছিলাম। তখন তিনি আমাকে দিল্লিতে পাঠিয়েছিলেন এবং দিল্লির দরবারে গিয়ে মিনিস্টারদের সঙ্গে বসে এই চোরেদের মুখোশ করার প্রথম কাজ শুরু করেছিলাম। তারপরে টাকা বন্ধ হয়, এই চোরেরা মারা কান্না শুরু করে এবং পরিষ্কার কথা, প্রধানমন্ত্রীর কথা যে আগে হিসাব দাও তারপরে টাকা দাও। এই চোরেদের এখন আর সেই বাজার গরম হয় না। বাজারে গিয়ে টিএমসির এই পাতি নেতাগুলো যেভাবে বড় মাছ বড় বাজারের ব্যাগ নিয়ে যেত, এই বাজারের ব্যাগ এখনো ছোট হয়ে গিয়েছে। আর আমরা ইদানিং দেখেছি শেখ শাহজাহানকে যেভাবে গর্জন দেওয়া দিতে, সেই শেখ শাহজাহান কিন্তু বাঘের বাচ্চা বিড়ালের বাচ্চা হয়ে গিয়েছে। এই এলাকায় অশোকনগরে কিছু বিড়াল বাঘ হওয়ার চেষ্টা করছে এবং দলদাস পুলিশ তাদের মদত দিচ্ছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিড়ালের বাচ্চাগুলো মানুষ হওয়ার চেষ্টা করো, বাঘের বাচ্চা হওয়ার চেষ্টা করো না। আপনাদের জন্য কিন্তু গারদ রেডি রয়েছে, জেলখানা রেডি রয়েছে, সময়ের অপেক্ষা। আমি আর একটু কথা বলে যেতে চাই, এই বাংলায় যারা অবৈধভাবে গরিব মানুষেরটা মেরে খেয়ে অবৈধ নির্মাণ করছেন, প্রমোটারি করছেন, তাদের গায়ের জোর দেখিয়ে তাদের উদ্দেশ্য বলতে চাই, আমাদের মঞ্চে বসে আছেন সম্মানীয় মুখ্যমন্ত্রী মহোদয়, তিনি কিন্তু বহু বুলডোজার লাগিয়েছেন। এই বাংলায়ও আমরা বুলডোজার লাগাবো বন্ধুগণ, এই বাংলায়ও লাগাবো। টিএমসির যে চোর গুন্ডা বদমাইশগুলো তাদের উদ্দেশ্যে বলছি, যতটা হজম করতে পারবেন ততটাই আপনারা করবেন। এই চার তারিখ গণনার পরে যারা যারা ভাবছেন আমরা বিজেপি কার্যকর্তাকে মেরে পার পেয়ে যাব, তাদেরও হিসাব আমরা নেব। আর যে দলদাস পুলিশগুলো বলছি, মা বাবার পড়া পড়াশোনা শিখিয়েছে, জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পান, জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পান। এই ভর্তিটা পড়ার আগে যে সংকল্প নিয়ে পড়েছিলেন জনগণকে সুরক্ষা দেবেন, সেই ডিউটিটা পালন করুন। আর না হলে জনগণ যদি একবার চেপে যায় তাহলে কিন্তু আপনারা টেবিলের তলায়ও জায়গা পাবেন না। টিএমসির হারমাদ বাহিনীরা যেভাবে আপনাদের করছে, সাধারণ জনগণ কিন্তু রাস্তায় চলে আসবে। এই সভা করতে গিয়েও আমাদের অনেক হয়রানি হতে হয়েছে পারমিশন নিয়ে। আমি শুনতে পেরেছি এখানকার প্রশাসনিক কর্তাদের উদ্দেশ্যে বলছি, সাবধান হয়ে যান আপনারাও, পরিবর্তন আসবেই। আর আমরা আপনাদের নোট করে রেখে দিচ্ছি, ভুলে যাবেন না। আপনাদের এই বিজেপির সঙ্গে ঘর করতে হবে, তখন কিন্তু আমরা আপনার এই সেই আসল চেহারাটা দেখিয়ে দেব। অনেক সময় হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় অন্য প্রোগ্রামে যাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। শুধু একটি কথা বলবো, আমাদের আর বাকি দশ দিন আছে, সকলে মিলে একসঙ্গে বাড়িতে বাড়িতে যাবেন, ভোটার স্লিপ নিয়ে যাবেন, লিফলেট নিয়ে যাবেন। বিজেপির তিন নম্বর পদ্ম ফুলে আমাদের সিরিয়াল নাম্বার, সেই তিন নম্বর বোতাম চেপে বিজেপি।